রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় বন্ধুরা, আজ হলো বৃহস্পতিবার। সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করলাম।
শুভ সকাল বন্ধুরা। সকাল বলতে অনেকটা, দেখুন আমার ঘরের অবস্থা। এখন কটা বাজে? 9:40 বাজে। আজ হলো গিয়ে বৃহস্পতিবার। কালকে তো উঠতেই পারিনি, এত মাথা ঘোরাচ্ছিল, উঠতেই পারিনি। আজকেও ঘরের অবস্থা দেখুন। সকালে গিয়ে টয়লেট করে এসে আমি আবার শুয়ে ঘুমিয়ে পড়েছি। তারপরে কালকেও আমি দুপুরবেলা ঘুমাই না, কালকে দুপুরে ঘুমিয়ে পড়েছি। তারপরে এখনও উঠবো, এখন উঠে গরম জল খাবো। আজকে গরম জলের যে কী বলে কেটলটা, ওটা বের করবো, বের করে আমার ঘর এই ঘরেই রাখবো, এখানে সামনেই থাকে, জল গরম খেতে সুবিধা হয়। আর এখন একটু কফি খাবো, কফি খেয়ে না খেলে পারছি না, কফি খেয়ে খাবো, খেয়ে ফ্রেশ হবো। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কি ভিডিও দেব, অসুস্থ হয়ে ভিডিও দিতে ইচ্ছা করে না, কাজ করতে ইচ্ছা করছে না, এত শরীর খারাপ, এত শরীর খারাপ, বিশ্বাস করবেন না। কালকে তারপরে মেয়ে সুইট কর্ন, মটরশুঁটি এগুলো সব পাঠালো, বলে মা স্যুপ তৈরি করো, বিট গাজর সব দিয়ে, করে দেওয়ার তো কেউ নেই, মুসুরির ডাল সব কিছু দিয়ে এরকম সিদ্ধ আমি প্রতিদিনই খাই। যাই হোক সেটা দিল, পেয়ারা কিনে পাঠালো, তারপরে এমনি স্যুপের প্যাকেট পাঠালো, তারপরে ওরকম ডালের মধ্যে মুসুর ডালের সব সেদ্ধ দিয়ে সুইট কর্ন, মটরশুঁটি, তারপরে বিট, গাজর এগুলো সব দিয়ে স্যুপ বানালাম। একটা বড় দেখে পেয়ারা, আধা কেজিতে দুটো পেয়ারা উঠেছে বড় বড়, তো আধা কেজি পেয়ারা 90 টাকা, কি দাম জিনিসের, খাবোটা বা কী বলুন। তারপরে সে একটা পেয়ারা খেলাম। সকালবেলা মাথা উঠাতে পারছিলাম না, কফি, দুটো ডিমের পোচ, বাদাম খেলাম, তারপরে ওটা খেলাম দুপুরবেলা। তারপরে এক বাটি বড় বাটির এক বাটি ওই ডাল দিয়ে যেটা বানালাম ওটা স্যুপ খেয়েছি, খেয়ে তারপরে ঘুমিয়ে পড়ছি। পেটটা ভরা ছিল, শরীরটা খুব ক্লান্ত, ঘুমিয়ে পড়েছি। আর হচ্ছে সন্ধ্যাবেলায় প্রেশারটা একদম ফল করে গেছিলো। সন্ধ্যাবেলায় গেলাম তো কালকে প্রেশারটা ছিল হচ্ছে, মাপলাম 118/78, ঠিকই আছে, নর্মালি আছে। তো কিন্তু তাহলেও কেন মাথা ঘোরাচ্ছে, তাহলে কি স্পন্ডেলাইটিস নাকি হিমোগ্লোবিন কমে গেছে বুঝতে পারছি না। এবার ডাক্তারের কাছে যাওয়াটা আমার শরীরের একা যেই অবস্থা, তাতে আমি একা, আমার পক্ষে মনে হচ্ছে না আমি পারবো আর কি। সবাই সব কিছু একা পারে না, তো আমি আমার নিজের ট্রিটমেন্টটা আর একা করতে পারি না। সবার জন্য করি কিন্তু নিজের বেলায় আমি আর তখন পারি না, এইটাই হয়ে গেছে ব্যাপার। তো ভোরবেলায় উঠতে গিয়েও বারবার মানে সারা ঘর আমার ঘুরতে থাকে, পাগুলো ব্যালেন্সলেস পড়ে বা উল্টো পাল্টা পাগুলো স্টেপিংগুলো পড়ে, তো সেই জন্য গা বমি বমি করতে থাকে, বমি পেতে থাকে সমানে। মাথা ঘোরালে বমি পায় না, সমানে বমি পেতে থাকে।
হুম।
হ্যাঁ রাখো। তো এখন কফিটা খেয়ে নিয়ে ঘরটা একটু টুকটাক করে হয়েছে, পূজাটা তো দিতে হবে, খাওয়ারও তৈরি করতে হবে।
জায়গা কোথায়? কোন দিকে রাখবো রে?
এখানটায় রাখো, এখানটায়।
জায়গা নাই তো। জায়গা কই?
এই যে মাথাটা কাত করি না, তাতেও আমার মাথা ঘুরে, আমার মনে হচ্ছে স্পন্ডেলাইটিস মনে হচ্ছে।
সরা।
ইতিমধ্যে মা সকালবেলা খাবার টাবার মা করে নিজে খেয়ে নিয়েছে, এখন দুধ মুড়িটা খাবেন, সকালে চা মুড়ি খেয়েছেন। দিয়ে মেয়েরও শরীর ভালো না, ওই জন্য ওর সাথে কথা বললাম কিছুক্ষণ, ওরও খুবই শরীর খারাপ, এই জন্য কিছু ভালো লাগছে না। তো যাই হোক বন্ধুরা, উঠি আমি এখন একটু কফিটা খাই, কফিটা খেয়ে উঠি। কালকে ভাবছিলাম ভিডিও দেব, কিন্তু না, শরীর না চললে সত্যি আর কিচ্ছু ভালো লাগে না। চোখটা দেখাতে হবে, চোখের মানে এখন আমি টিভিটা ঠিকমতো দেখতে পাচ্ছি না, চোখের পাওয়ারটা বেড়েছে বুঝতেই পারছি। কিন্তু যে আমার একটা যে ব্যাপার না, ওই যে বা এখন তো রোদ্রের মধ্যে বাইরে বেরোনো যায় না, আর দিনের বেলায় আমাদের এখানে ডাক্তার পাওয়া যায় না, খুব বাজে। সন্ধ্যাবেলায় ডাক্তার, তাও আমি যে ডাক্তার দেখাই সে অনেক পরেই বসেন। আমি যে ডাক্তার দেখাই উনি রাত্রি 9টার পরে আসেন, তখন হয়ে যায় ফ্ল্যাটে তালা মারা, আর সেই বাইরের থেকে চাবি দিয়ে খোলা আমার পক্ষে অসম্ভব। আমি বুঝতে পারছি আমাকে ইমিডিয়েট ডাক্তার দেখাতে হবে, কিন্তু সেটা কী করে কী হবে বুঝতে পারছি না আর কি। এই হলো গিয়ে ব্যাপার। আর ঠিক আছে, ওই যে মা কফি দিয়ে গেল। ঘরের অবস্থা দেখলে না, সব নিচে রাত্রিবেলা ওষুধ টষুধ খেয়ে দিয়েছি, ওগুলো সব নিচেই পড়ে আছে। ভাল লাগে না, কেন এত দুর্বল হয়ে গেলাম আমি। পরশু দিনও আমি কত কাজ করেছি, আপনাদের কাছে ভিডিও দিয়েছি কত কাজ করেছি। কালকে উঠতে পারছিলাম না, আজকেও আসলে মনের সাথে অনেক কিছুই হয়তো যুক্ত থাকে, সেই জন্য অনেকক্ষণ ব্যাক ব্যাক করে ফেললাম। এবার উঠি।
মাথা নিচু করে কোনো কাজই করতে পারি না, মাথা অমনি কেমন করতে থাকে। এখন তো কৌটাতে আছে, এখন নাও না, আমি পরে ঠাকুর ঘরে আছে বের করব। ঠাকুর ঘরে আছে, আমি পরে বের করে দেবো।
বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কীরকম আছি সেটা তো আপনাদের কাছে আমি বললামই, কিন্তু কাজ না করলে তো উপায় নেই। কাজ না করলে কে করবে? মা তো আর পারেন না, তাও মা আমাকে যতদূর করে দেন অনেক অনেক। এটাই বোধহয় মা, মা নিজেই চলতে পারেন না, তবুও তার মধ্যে আমাকে কত কিছু করে দেন, এটাই হয়তো মা। তো এই যে বিছানাটা ঝেড়ে নিচ্ছি আর ওষুধপত্রগুলো গুছিয়ে নিলাম। এই হলো গিয়ে ব্যাপার। মায়ের বিছানাটাও তুলে নেব। তো পর্দাটা সরিয়ে দিলাম। এখন তো জানালাগুলি খুলি না, হাওয়া আসে একটা, পর্দাটা সরিয়ে দিই। একটু আজকে একটু রোদ চলে গেছে দেরিতে, তো উঠেছি যে দেরিতে, রোদটা চলে গেছে, নাহলে পুরো রোদ্রুটাই বিছানার মধ্যেই আসে। তো এই যে মার বিছানাটা ঝেড়ে নিচ্ছি, তারপরে ঘর ঝাড় দেওয়া, ডাস্টিং করা, ঘর মোছা, সব কাজই কিন্তু করতে লাগে। সত্যি জীবনে চলতে গেলে যে জীবন একা চলা যে কি কঠিন, কি কঠিন। যতই ঠাকুরের শরণাপন্ন হই, ভাবি যে ভগবান যা করেন ভালোর জন্য, যতই যাই করি না কেন চলা খুব কঠিন।
মা খেয়ে নিল দুধ মুড়ি। এই যে কালকে ডিম এনেছি এক ট্রে 235 টাকা, ভাবুন অবস্থা। আগের 4টা ডিম আছে, কি ঝাপসা ঝাপসা দেখায় কেন বুঝি না।
মা খাচ্ছিলেন, আমি ভাবলাম এদিকে ডাইনিং টেবিলটা ভালো করে মুছে নিই। ডাইনিং টেবিলের মধ্যে কিছু জিনিসপত্র রয়েছে, সেগুলোকে আস্তে আস্তে সরিয়ে দিয়ে টেবিলটা মুছে নিই। সত্যি কথা বন্ধুরা, একা চলতে চলতে প্রত্যেক মুহূর্তে এখন মনে হচ্ছে আর চলতে পারছি না, আর চলতে পারছি না। মানে ঠাকুর যেন আর মানে আমার যে কত পরীক্ষা নিচ্ছে সবাই। হ্যাঁ, মানে কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, কিছু করতে ভালো লাগে না। হ্যাঁ, তো জীবনে একজন খুব ভালো পার্টনারের দরকার। তো যাই হোক, এদিকে টেবিলের জিনিসপত্রগুলো মুছে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর ভাবি যে এত কাজ করব না, কিন্তু তবুও কাজ করতে লাগে। আর পরশু দিন একটা বাড়ি দেখেছি, কিন্তু মানে রেটটা অনেক বেশি। আসলে গ্রাউন্ড ফ্লোরে তো, গ্রাউন্ড ফ্লোরে একটু রেটটা বেশি হচ্ছে। তো যাই হোক, দেখা যাক, কারণ এপ্রিলের মধ্যে তো বাড়িটা ছাড়ার ইচ্ছে আছে। তো দেখি অনেক চাপ মাথায়, এই মাথায় এত চাপ না, এই জন্য এত চিন্তাভাবনা করতে করতে আরও শরীর খারাপ হয়ে যাচ্ছে। তার মধ্যে আজকে আমাকে বাজার করতে বেরোতেই হবে, না বেরোলে হবে না, কারণ আমার তো সবজিটা বেশি লাগে, সবজিটা আনতে হবে, বাজার করতে যেতেই হবে। ঘর ঝাড় দিয়ে নেব এবার। ঘর ঝাড় দিয়ে তারপরে বাকি যা জিনিস আছে সেগুলোকে ডাস্টিং করব। আর আমি কত মোটা হয়েছি দেখেছেন? এটা দেখলে পরে আমার আরও বেশি কষ্ট হয়। আর মোটা হলেই কিন্তু শরীর বেশি খারাপ করে, এটা আমি সব সময়, এটা আগেও আমি দেখেছি, মোটা হলেই শরীর খারাপ করে। তো আগে আমি কত দৌড়াদৌড়ি করে কাজ করতে পারতাম, এখনও করি, করি না তা না, কিন্তু আমার কোনো ইন্টারেস্ট পাই না। হ্যাঁ, চুলটা মাথার কত উপরে লাগিয়ে মানে আটকেছি। তো যাই হোক, মনে হয় এনার্জি নেই শরীরে, জোর করে করতে হবে কাজ, এইটুকুই করি। কয়দিন ধরে খুব ইচ্ছা করছে মেয়ের কাছে যাই, মেয়ের কাছে যাই, কিন্তু আমার কোনো উপায় নেই, আমার বাড়ির থেকে বেরোনোর কোনো উপায়ই নেই কোনো রকমভাবে। হ্যাঁ, এই জন্য অনেক ভাই বোন হয়েই বা কী হবে, আজকালকার দিনে সবাই সবাই স্বার্থপর, স্বার্থ ছাড়া কেউ কিছু বোঝে না।
গাছগুলোতে জল দিয়ে গেলাম, বেশি ফুল এখন ফোটে না, দুটো জবা ফুটেছে, এই একটা, এই একটা, আর এই কয়টা ফুল এদিকে ফুটেছে। ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন একবারে মুছে নিয়ে যাই। বারান্দাটা মোছা না খুব ঝামেলা।
আর এই বারান্দাটার মধ্যেই তো আমার একদম সব জিনিসপত্র এই বারান্দাটার মধ্যেই রাখা, কি বলবো আর। কুমড়ো গাছটা এরকমভাবে উঠেছে, এটাকে ফেলতেও পারি না, মায়া লাগে। ঠিক আছে, সব শেষ করে নিলাম। এখন বাজে 11টা। পেয়ারাটা কেটে আনলাম, পেয়ারাটা খেয়ে তারপরে স্নান করতে যাব। ভালো লাগছে না, স্নান করে পুজোটা দেব। একটুখানি পিঙ্ক সল্ট দিলাম, দিয়ে গোটাটা খেতে পারবো না। লাঠি দিয়ে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মুছি সেটা একটা, কিন্তু যখন ঠাকুর ঘর বসে বসে মুছি, মোছার থেকে উঠলে পরে পুরো ঘর ঘোরাচ্ছে। একা থাকা মানুষের কি কষ্ট। ওইদিকে আমার মেয়েটাও একা, এত শরীর খারাপ হয়েছে, পেটে ব্যথায় থাকতে পারছে না, না একটু হট ব্যাগ ওকে কেউ দেওয়ার আছে, না কিছু গরম জল করে দেওয়ার আছে খাওয়ার। বলছে মা, আমি বললাম তুমি নিজে নিয়ে খাও, বলছে যে আমি পারছি না উঠতে, আমার কোনো ক্ষমতাই নেই। এগুলো শুনলে না আরও তখন খারাপ লাগে, নিজের শরীরের কি দেখব। জীবনে একজন পার্টনারের সত্যি প্রয়োজন, প্রত্যেকটা পদে পদে বুঝতে পারি। ভালো পার্টনার যে তোমাকে বুঝবে, এরকম পার্টনারের খুব দরকার। সে সব সময়। আমার তো মনে হয় ছোটোবেলার থেকেই ভালো পার্টনার মানে ভালো বন্ধু একজনের দরকার। ছোটোবেলায় ভালো বন্ধু, বাবা মা থাকলেও বন্ধু একজনের দরকার, সে মেয়েই হোক কি ছেলেই হোক। বিয়ের পরে তার একজন ভালো পার্টনার থাকার দরকার। আমাদের এই স্টেজে তো ভীষণই দরকার একজন ভালো পার্টনারের। এটা আমার অভিমত, আমি নিজের জীবন দিয়ে বুঝতে পারছি। লোকে এগুলো শুনলে আবার খারাপও বলবে, কিন্তু তা নয়।
বর্তমানে আমার কারোর সাথে কথা বলতেই ভালো লাগে না। ওই হোয়াটসঅ্যাপে যারা গুড মর্নিং পাঠায় তারা রেয়ার, 2 কি 3 জন বন্ধু, বোন টোন, যেমন বিদিশা আছে, বিদিশা পাঠায়, ওকে একটু উত্তর করে হয়তো। আমার মেয়ে যেমন কোনো কিছু লিখে দরকার হলে পাঠায়। আর আমার কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না বর্তমানে। আমার এখনই উচিত লোকের সাথে কথা বলা, কোন দরকার হবে কখন করবো, কিন্তু এখন একদম কথা বলতে ইচ্ছা করে না কারোর সাথে। আমার মেয়ে বলে তো, মা আগে তুমি বিয়ে করো, তোমার আগে বিয়ে করার খুব দরকার, তোমাকে দেখার কেউ নেই। আমি বললাম সেটাই, আমার এখন বিয়ে করার দরকার। কি আর কি বললাম, এগুলো ঘরোয়া গল্প। ও ভাবে মাকে কেউ দেখার নেই, আমি ভাবি ওকে কেউ দেখার নেই। আবার যদি কোনো জন্ম যদি আর হয় মানুষের, মানুষ জন্ম তো অনেক পুণ্য করলে হয়, আমি তো আর পুণ্য মনে হয় না কিছু করেছি। পুণ্য করলে সব ভালো ভালো হতো, ভালো ভালো তো কিছু দেখতে পাচ্ছি না, সংসারটা করতে পারতাম। যদি মানুষ আবার মানুষ জন্ম হয়, হ্যাঁ আমি মেয়েই হব, মেয়েই হতে চাই, ছেলে হতে চাই না, পুরুষ হতে চাই না, মেয়েই হতে চাই। তবে একটা যেন ভালো পার্টনার হয় জীবনে। আর যদি একা বাঁচতেই হয় আমাকে, তবে যেন ভগবান আমাকে সেইভাবে সব কিছু, অর্থনৈতিক, শারীরিক, মানসিক সব দিক থেকে আমাকে স্ট্রং করে তোলে, সেই রকম মানসিকতায় যেন আমি তৈরি হই। পেয়ারাটা বললাম না, আর খেতে পারছি না, 3 টুকার বার কি 4 বার বোধহয় কামড়ালাম। এই জলের এটা আমার বিছানার সামনে রাখলাম ধুয়ে টুয়ে, আজকে এখান থেকে কানেকশন করে নেব। এখন ঠান্ডা, হ্যাঁ মা, হ্যাঁ আসো, ঠান্ডা জল খাওয়া যায় না তো, এটা এখানে রেখে দিলাম।